আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন দেয়ালে পিঠ থেকে যায় যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না এ ধরনের পরিস্থিতিতে আল্লাহরবুল আলমিনের কাছে আমাদের মনের একান্ত কামনা বাসনাগুলোকে পূরণ করবার জন্য একটি বিশেষ পথ বাতলেছেন আমাদেরকে প্রিনবী সাল্লাম আর সেটি হল ইসমে আদম ইসমে আজম মানে হল মহান নাম আল্লাহ আল্লাহরবুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা পূরণ করেন এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেটাকে সারা দেন এ মরমে নবী আল্লাহ অনেকগুলো হাদিস রয়েছে অনেক রাম ইসমা আজম সম্পর্কে বলেছেন যে এটি হল আল্লাহরব্বুল আলমিনের যে মূল নাম আল্লাহ সেটি তার অনেকগুলো গুণবাচক নাম আছে তমত থেকে আল্লাহবুল আলমিনের যে মূল নাম আল্লাহ এই আল্লাহ এই নামের মাধ্যমে আল্লাহবুল আলমিনকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায় মনোবাক্যে অন্তরের গভীর থেকে তাহলে সে তো আল্লাহরবুল আলমিন অবশ্যই কবুল করেন এজন্য কোন কিছু আল্লাহ কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে আস্থা থেকে ভরসা থেকে কায়মোনো বাক্যে দীনতা সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করেন তাহলে সেদু আল্লাহবুল আলমেন ফিরিয়ে দেন না ইসমা আজম সম্পর্কে আরও নির্দিষ্ট করে আমরা নবী আনিসুল ইসলামের যে হাদিসটি দেখতে পাই সেটি ত্রিবি বর্ণিত হয়েছে আরো বিবিন্তি বর্ণিত হয়েছে সে হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বিদ্যাফিজ ইবনে হাজার আল্লাহ কালানি রহম্লা

নিশ্চয়ই এই লোকটি ইসমে আজম পাঠ করেছে ইসমা আজমের মাধ্যমে আল্লাহবুলের কাছে কোনো কিছু চাও হলে তিনি সেটা ফিরিয়ে দেন না এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন এহাদিসের ভিত্তিতে অনেক মহাদিস বলেছেন এটি হল সেই দোয়া যেটাকে ইসমা আজম বলা হয় যার মাধ্যমে এটি পাঠ করার পর আল্লাহর কাছে কোনো কিছু পেশ করলে সেটাকে অবশ্যই আল্লাহ তালা পূরণ করেন মনের যে কোনো ভালো আশা আল্লাহ তালা পূরণ করে থাকেন দোয়াটি আবারও বলছি আল্লাহ

কোন চাওয়া পেশ করলে তিনি অবশ্যই সেটি পূরণ করেন কেউ যদি অত্যন্ত সংক্ষেপে ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে চান তাহলে তিনি আল্লাহ আল্লাহরুল আলমিনের প্রতি আন্তরিকতা ভালোবাসা শ্রদ্ধা বিশ্বাস ভক্তি এবং ভরসা রেখে আল্লাহকে ডেকে ডেকে মায়ার সাথে মমতার সাথে আল্লাহর অনুগ্রহগুলোর কথা স্মরণ করে আল্লাহকে ডেকে ডেকে তার মনের চাওয়াগুলো পূরণ করবেন এটা হবে ইসমে আজমের সবচেয়ে ছোট ভার্স আপনি যদি কারণ হাতে সময় থাকে তাহলে তিনি ইসমা আজমের যে দোয়াটি আমরা কথা বলেছি আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নী আশহাদু انك আনতা আল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত আল আহাদু সমাদ সামাদ আল্লাযি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু পাঠ করবেন কুরিলা কাছে তার চাওয়া পেশ করবেন জীবনের কঠিন মুহূর্তগুলোতে বিশেষ করে ইসমা আজম পাঠ করে অন্তরমার কাছে দোয়া করবে সেটা অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন যদি দোয়া আর মৌলি শর্তগুলো আমরা পূরণ করতে থাকি হালাল বখখন করা পায়মনবাক্যে দোয়া করা এবং দোয়ার ক্ষেত্রে আন্তরিকতা এবং ঐকান্তিকতা থাকা এই বিষয়গুলোকে যদি খেয়াল করে আমরা দোয়া করি ইশা আল্লাহ আল্লাহ তালা আমাদের পূরণ করবেন কোনো কারণে যদি পূরণ হতে আমরা না দেখি তাহলে আমাদের বিশ্বাস রাখতে হবে এটা পূরণ এই মুহূর্তে না হওয়ার মাঝে আমাদের জন্য নিহিত আছে আল্লাহ তালা এর বিহীম আমাদের কাঁখড়াতে নেবেন এছাড়াও দোয়া মাধ্যমে লাহ আন্তা সোহান এটা পাঠ করেও যদি কেউ দোয়া করেন তার মাধ্যমে আমার দোয়া কবুল করেন এবং বর্মাহাদিস বর্ণিত হয়েছে আল্লাহতে আমাদের সবাইকে ইসমায় আজমের মাধ্যমে আল্লাহর কাছে জীবনের কঠিন মুহূর্ত গুলোতে দোয়া পেশ করার তফিক দান করুন